ডিমেনশিয়া একটি জটিল মানসিক সমস্যা যেখানে মস্তিষ্কের কোষ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে বিভিন্ন রকমের সাইড এফেক্ট বা স্মৃতিশক্তি বা তার চিন্তাভাবনা পরিবর্তন হয়, তার আচার আচরণ, কমিউনিকেশনের ক্ষেত্রে পরিবর্তন হয়। ডিমেনশিয়ার বিভিন্ন রকমের কারণ রয়েছে, বেশ কয়েকটি কারণের কথা আজকে ভিডিওতে বলবো। প্রথমত অ্যালজাইমার রোগের কথা আপনারা জানেন যে এই রোগের ক্ষেত্রে দেখা যায় যে অ্যালজাইমার যে ডিজিজটা সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মাধ্যমে যেটা হয়, মস্তিষ্কের যে স্নায়ু কোষের যে ক্ষতিকর যে প্রভাবটি, তার কারণে কিন্তু এই ডিমেনশিয়া হতে পারে। অ্যালজাইমার রোগের কারণে মস্তিষ্কের কোষের যে প্রোটিন থাকে তার অস্বাভাবিক গঠন তৈরি হয় এবং প্লাকের জমা হয়। এর প্রেক্ষিতে যেটি হয়, তাদের ভিতরে স্মৃতিশক্তি ও চিন্তাশক্তি অবনতি ঘটে। আপনারা অনেকে এই বিষয়গুলো অনেকটা ফিজিওলজিক্যাল, যে যার জন্য কিন্তু এগুলো হয়ে থাকে। ভাস্কুলার ডিমেনশিয়া, যে যার মাধ্যমে কি হয় যে তাদের মস্তিষ্কে যে রক্ত সঞ্চালনের সমস্যা তৈরি হয়, যার কারণে যে ভাস্কুলার ডিমেনশিয়াটি অনেক ক্ষেত্রে হয়। অনেক যখন দেখা যায় যে মস্তিষ্কের কোনো অংশে রক্ত প্রবাহ কমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তাদের এই যে অংশে কোষগুলো মারা যায় এবং যার প্রেক্ষিতে মস্তিষ্কের যে কার্যকারিতা সেটি হ্রাস পায় এবং এর প্রেক্ষিতে ডিমেনশিয়া দেখা দেয়। অনেক ক্ষেত্রে যেটা হয় যে তাদের লিউ বডি ডিমেনশিয়া হয়। অনেক সময় কি হয় যে লিউ বডি এক ধরনের ডিমেনশিয়া যেটা মস্তিষ্কের কোষে অস্বাভাবিক যে প্রোটিন, যেটাকে লিউ বডি বলা হয়, লিউ বডি, সেটি জমা জমা হয় এবং এর ক্ষেত্রে কী হয়, এ রোগীর মানসিক দক্ষতা, চলাফেরা এবং আচরণের প্রভাব ফেলে এই সময়। এবং ফ্রন্ট ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়া, মানে আমাদের যে ফ্রন্টাল লব আছে এবং টেম্পোরাল লব আছে, সেই মাঝখানে দেখা যায় যে কোন লবের ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষতিগ্রস্তের কারণে তাদের ব্যক্তিত্ব আচরণের পরিবর্তন ঘটায় এবং ভাষাগত সমস্যা সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে পার্কিনসন্স ডিজিজের কথা বলা হয়, আপনারা জানবেন এই যে পার্কিনসন্স ডিজিজ অনেক ক্ষেত্রে কী হয় যে মস্তিষ্কের যে নির্দিষ্ট অংশে ডোপামিন উৎপন্ন কমে যায় এবং এর ক্ষেত্রে ডিমেনশিয়ার যে লক্ষণগুলো সেটি প্রকাশ পায়। মস্তিষ্কের আঘাত, অর্থাৎ কোনো একটা কারণে তার মস্তিষ্কে বা ব্রেনের ভিতরে আঘাত লেগেছে, সে সেই আঘাতের কারণে তার ভিতরে বিভিন্ন রকমের বারবার আঘাত পেলে এই ধরনের যে ডিমেনশিয়া বা ডিমেনশিয়ার যে লক্ষণগুলো কোনো না কোনোভাবে আসতে পারে। অনেক সময় দেখা যায় যে সংক্রমণ এবং রোগ, সংক্রমণ এবং রোগের কারণে অনেক সময় ডিমেনশিয়া হতে পারে। অনেক ক্ষেত্রে এমন হতে পারে তার বয়স বেশি, অনেক ক্ষেত্রে এটা কিন্তু বয়স কম হলেও কিন্তু তাদের ক্ষেত্রে হতে পারে। কিছু সংক্রামক রোগ যেমন এইচআইভি বা এইডস, মেনিনজাইটিস, ক্রেটজেফাল জ্যাকট রোগ বা G J C J C J D বলা হয়, এই ডিমেনশিয়ার কারণ হতে পারে কোনো একটা সংক্রমণের কারণে। এই রোগগুলো মস্তিষ্কের কোষের যে ক্ষতি এবং ডিমেনশিয়ার লক্ষণ সৃষ্টি করে।
অনেক ক্ষেত্রে যেটা হয় যে মাদকদ্রব্য বা মদ্যপানের কারণে অতিরিক্ত পরিমাণে এটি ব্যবহার করার ফলে মস্তিষ্কের বিভিন্ন রকমের ক্ষতি সাধন হয়, যার কারণে ডিমেনশিয়া হয়। এই কারণে আপনারা দেখবেন যে এই মদ্যপান বিশেষ করে ভিটামিন বি ওয়ান এর অভাব ঘটায়, যা মস্তিষ্কের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন যে অল্প বয়সের ভিতরে ডিমেনশিয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই কয়েকটা যে কারণ তাদের কোনো না কোনোভাবে কাজ করে। অনেক ক্ষেত্রে অনেক বেশি স্ট্রেস থাকলেও তারা কিন্তু অনেক কিছু ভুলে যেতে পারে। সো পার্সোনালি এবং তাকে ইন্ডিভিজুয়ালি নির্দিষ্ট করে তাদের ট্রিটমেন্ট দেওয়ার জন্য এই যে কারণগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। সো এটা করা হলে যেটা হয় যে আপনি বুঝতে পারবেন বা অ্যাওয়ার হতে পারবেন আপনার কোন ধরনের চিকিৎসা দরকার। অনেক সময় ব্রেন আঘাতের জন্য হয়েছে, নাকি কোনো স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে হয়েছে, নাকি পার্কিনসন রোগ বা লিউ বডি ডিমেনশিয়া এর কারণে হয়েছে, এটা যদি আইডেন্টিফাই করা যায় তাহলে কিন্তু তাদের চিকিৎসাটি খুব সুন্দরভাবে করা সম্ভব হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। আসসালামু আলাইকুম।